Assalamualaikum.
Waalaikumsalam.
দোস্ত, তোর কি খবর?
আরে দোস্ত, খুবই ভালো।
তো আজকে তোর জন্মদিন, ওই আমাদের তো খোঁজ খবর নিলি না।
ফোন দিয়ে যাচ্ছে, দেখ কতবার দিছে, তোদের তো কোনো খোঁজই নাই।
তো আমাদের ফোনে তো চার্জ নেই।
ও তাহলে আর কি করবো, চার্জ না থাকলে তো কিছু করার নাই।
তো আজকে পার্টিটা একটা দে।
বল কি খাবি, চ রেস্টুরেন্টে যাই।
আরে তোর তো বন্ধুর জন্মদিন, আজকে একটু পার্টি মাটি দিতে বল, বিয়ার খাওয়ার কথা বল, রেস্টুরেন্টে প্রতিদিনই খাস।
আমাদেরকে বন্ধু, তুই এক কাজ কর, বিয়ার খাওয়া আমাদের।
বিয়ার খাওয়াবো, বিয়ার খাওয়াবো, বাসা থেকে যদি জেনে যায়?
বন্ধুর বার্থডে বলে কথা। আরে আজকে বন্ধুর বার্থডে একটু মজা করবো না বল?
বাসা থেকে জানলেও তো সমস্যা রে, কি
কেউ জানবেই না, আমরা চুপচাপ খাবো।
কিন্তু এটা কোন জায়গায় বিক্রি করে আমি তো জানি না।
তুই টাকা দে, আমি ব্যবস্থা করেছি।
ঠিক আছে, আমি টাকা দিচ্ছি, তুই ব্যবস্থা কর।
হ্যাঁ বন্ধু দে, একটু বেশি করে দে।
হবে এটা?
হ্যাঁ তোরা থাক, আমি বিয়ার আনি।
ঠিক আছে।
বন্ধু পেয়ে গেছি, আজকে তো চিল পার্টি হবে।
আরে বন্ধু, বয় বয় বয়।
আরে খা খা, এই মাল খেয়ে আজ তোদের টাল বানাইয়া ফেলবো। আমার ফাঁদে তোরা আজকে পড়েছিস।
কিরে খাচ্ছিস না কেন?